আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপে চাইতে আপনাদের সকলকে বন্ধুরা প্রতি সালাম এবং শুভেচ্ছা নেবেন বলে যে ব্রেকিং নিউজ আপনারা কিছু কিছু শুনেছেন কিন্তু আপনারা নিশ্চিত হতে পারছেন না সে কারণেই আমি বলছি যে লালমনিরহাটের যে অংশটা ভারতের শিলিগুড়ির সাথে কাঁচা কাচি যেটাকে চিকেন নেক বলা হচ্ছে সেই চিকেন নেকের কিলোমিটার অংশ বাংলাদেশের কিলোমিটার ভারতের দখল করে নিয়েছে এটি এই মুহূর্তে ছিল বাহান্ন কিলোমিটার তার মানে ভারতীয় সৈন্যরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এবং যে জায়গাটা দখল করে ফেলেছে সেই জায়গায় বিজিবির যে উপস্থিতি ছিল বিজিবি সবাই সেখান থেকে উড্রন হয়ে গেছে সেখানে আর কোন বিজিবির কেউ নেই জানতে চাওয়া হলে যে বিজিবি কেন বিনা প্রতিরোধে চলে এলো সেক্ষেত্রে বিজিবির সূত্র জানিয়েছে যে তাদের প্রতি ঢাকা থেকে বা কোনো পর্যায় থেকে কোনো নির্দেশনা ছিল না সুতরাং তারা অগ্রসরমান ভারতীয় সৈন্য দেখে ওই জায়গা ছেড়ে চলে আসছে এখন এই যে দখল এটা বাষট্টি কিলোমিটার থাকবে নাকি আরো তারা ভেতরে ঢুকবে এটা এখনো জানা যায়নি তবে বাংলাদেশের এই এই যে ভারত দখল করেছে তার বাংলাদেশ সরকার কি করছে ইনুস কি করছে আমি যতদূর জানলাম যে তারা এখন বিভিন্ন চ্যানেলের চেষ্টা করছে ভারতের হাত পা ধরছে যে এই কাজটা না করুক তারা যেন আবার ফিরে যায় বাংলাদেশের জায়গাটা ফিরিয়ে দেয় এবং তারা যেন ভারতের সীমানায় ফিরে যায় ভারতের আহ কর্তৃপক্ষের কাছে বাংলাদেশ হাত পা ধরে কান্নাকাটি করছে বলা যায় যেহেতু আমাদের পঞ্চাশ লাখ শূন্য সেই জামাতের দিনে কলকাতা দখল করি আমাদের রাওয়ার সেই হুমকি এখন তাদের খুব দরকার হয়ে পড়েছে কারণ ভারত এই যে কিলোমিটার এটা এটা যখন যাবে তখন কত কিলোমিটার হবে সিক্সটি ফাইভ বা সেভেনটি আমি জানি না কিন্তু আমাদের যারা ভারত বিরোধী সেই সৈনিকেরা ছিল এবং রাওয়া প্লিজ অ্যাক্ট ভেরি কুইকলি অ্যান্ড সেভ আওয়ার ল্যান্ড এই জায়গাটায় এখন মানে আমরা মানে আমরা তো কথা বলার সময় হুশ রাখি না কিন্তু এখন কান্নাকাটি পড়ে গেছে বাংলাদেশের সরকারের প্রতিনিধিরা হাত পা ধরতেছে আরেকটা ছোট্ট খবর আপনারা জানেন যে বর্তমানে একজন ইসলামী বক্তা জাকির নায়েক তাকে খুব ঘটা করে বাংলাদেশে আনতে চেয়েছিল এবং তিনি আসবেন খুব কোনো করেই তাকে আনা হবে কিন্তু সেখান থেকে ডক্টর ইনুস সরকার আবার পিছু উঠেছেন কেন পিছু উঠেছেন কারণ আপনারা জানেন যে ভারতীয় সরকারের মুখপাত্র রণদীর জয়সাল তিনি বলেছিলেন যে তিনি বলেছেন যে জাকির নায়ক যেহেতু তাকে পাইলেই গ্রেপ্তার করে বিচারের আওতায় নেওয়া হবে বলা হয়েছে যে জাকির নায়ক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশ সরকার যেন জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেয় এটা যে রণদীর জয়সাল মুখে বলেছে তা না পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ভারতের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে এবং বলা হয়েছে জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে যেন ভারতীয় সরকারের হাতে তুলে দেওয়া হয় আর যদি তুলে না দেওয়া হয় তাহলে ভারত প্রয়োজনে নিজেরাই জাকির নায়ককে বাংলাদেশ থেকে নিয়ে যাবে এই লিখিত হুমকি পাবার পরে আবারও ডক্টর ইনুস এবং তার যে ওই যে হাবা হাসমত জাহাঙ্গীর উপদেষ্টা দুইজনই পিছু হটছে এবং বলছে যে বাপ মাপ নির্বাচিত সরকার আসলে তুই এখন আসার দরকার নাই কারণ ভারত দেখা গেল যে এই ইস্যুতে আবার ইনভেট করে বসে গেছে তো জাকির নায়ক এই যাত্রায় বাংলাদেশে আসা হলো না আগামীতে কোনো সরকার নির্বাচিত হলে জাকির নায়ককে আনার অধ্যত্ত দেখাবে কিনা সেটা ভবিষ্যতে তোলার জন্য তোলা থাক সেটা নিয়ে আলোচনা করতে চাই না কিন্তু খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশের ভূমি দখল হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সেখান থেকে ভয়ে পিছু গেছে না কূটনৈতিকভাবে না সামরিকভাবে কোনোভাবেই কোনো ব্যবস্থা নিতে পারছে না বাঙালি হিসেবে কষ্ট শুধু পাচ্ছি না ধিক জানাচ্ছি এই নতজানু মেরুদণ্ডহীন আওয়াজ সর্বস্ব জঙ্গি সর্দার ইনুস একটি নির্দেশ আমার কাছে এসে পৌঁছেছে বলে আমি এই ভিডিওটা করতে বসলাম। নির্দেশটি হচ্ছে এটা আপনাদের প্রতি এই যে অবৈধভাবে যত গ্রেপ্তারি হয়েছে কোন জেলে আওয়ামী লীগের কত নেতা কর্মী বন্দি আছেন মিথ্যে মামলায় এগুলো একটুখানি আপনারা দেশের মানুষ আওয়ামী লীগের মানুষ তালিকা করে আমার কাছে পাঠিয়ে দেবেন আমি আমার এই টেলিগ্রামের নাম্বার আবার আপনাদের কাছে আমি দিয়ে দিচ্ছি এগুলো আমাকে নেত্রীর কাছে পাঠাতে হবে লোক মারফত আপনারা সবাই জানেন নেত্রীর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত যোগাযোগ নেই আমাকে থার্ড পার্টি হয়ে যেতে হয় একটু সময় লাগবে হয় এদেরকে মানে বিনা শর্তে জামিন দিতে হবে অথবা ভারতীয় ফৌজ কি করে এদের বার করতে হয় সেটা খুব ভালো করে জানে ভারতীয় ফৌজ চায় না এদেরকে মানে ভারতীয় ফৌজ চায় না ভারতবর্ষে সীমানা ডিঙিয়ে ঢাকার মধ্যে প্রবেশ করে বিভিন্ন শহরে ঢুকে জেল থেকে তাদেরকে বার করুক কিন্তু এই সরকার এই অপদার্থ সরকার প্রতিহিংসামূলক সরকার হেতু উচ্ছেদ হবে যদিও বা একটু মাপ পায় এই মাপ পাওয়ার জন্য তাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আসিফ নজরুল গ্যাং তাদের প্রত্যেককে নির্দেশ করে বলছি আমি অবিলম্বে এদের যদি মানে জামিনের ব্যবস্থা না করা হয় তাহলে এর শেষ কিন্তু ভারত থেকে ছাড়বে আমি সবাইকে চিনি না কয়েকদিন আগে বেশ কিছুদিন আগে থেকে তো আপনারা জানেন যে আমাদের সাংবাদিক মঞ্জুর আলম পান্না কলিমুল্লা স্যার এবং আরো অনেকে গ্রেপ্তার হয়ে রয়েছেন অনেক পরিচিত আছেন অপরিচিত আছেন আমি তো সবাইকে চিনি না কাকে কোন মিথ্যা মামলায় জড়িয়ে দিয়ে এরা ঢুকিয়ে রেখে দিয়েছে কত হাজার ঢুকিয়ে রেখে দিয়েছে এখন একজনকে সম্প্রতি এ করেছিলেন গ্রেপ্তার করেছিলেন তার নাম হচ্ছে শেখ ফিরদৌসি কাজল কাকলি শেখ হাসিনাকে যখন এ করে দেওয়া হয় বঙ্গবন্ধুকে হত্যা করা হয় বা ওই সময়তে উনি গেট পাহারা দিয়েছিলেন শেখ হাসিনার অত্যন্ত প্রিয় পাত্রী তাকে তিন তারিখে যখন হাজিরার জন্য মানে কোর্টে আনা হয় তখন ভ্যানের মধ্যেই তার অঙ্গে একটা অঙ্গ পড়ে যায় অবশ হয়ে যায় তিনি প্যারালাইজড সেই অবস্থায় এই জানোয়ারগুলো এই আসিফ নজরুলের নির্দেশে এই জানোয়ার গুলো আসিফ নজরুল একটা জানোয়ারের জানোয়ার তার নির্দেশে এই জানোয়ার গুলো তাদেরকে নিয়ে গিয়ে তাকে নিয়ে গিয়েছে আবার এতে জেলে তাকে এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়নি এনার সঙ্গে আমার পরিচয় আছে এনার সঙ্গে আমি কথা বলেছি আমি পণ করেছি যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকটি আওয়ামী লীগকে নিরাপরাধ কর্মী কি অপরাধী হলে সেটা আলাদা কথা নিরাপরাধ কর্মী মিথ্যে মামলায় ফাঁসিয়ে যত শিল্পী সাহিত্যিক সাংবাদিকদের নিরাপদ নিরাপরাধ তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে ঢোকানো হয়েছে তাদের প্রত্যেককে মুক্ত করে আমি ছাড়ব এই আমার পণ হয় ভালোই ভালোই এদের ছেড়ে দিন এটাকে হুমকি বলে ভাববেন না একদম একদম হুমকি বলে ভাববেন না এটা হচ্ছে সতর্কবাণী যেটা ভালো করে কান দিয়ে আসিফ নজরুল ইউনুস সাহেব আপনারা ভালো করে শুনে নিন খুব বেশি দিন আপনাদের আর ওয়েট করতে হবে না এই যে অবস্থা আপনারা যেটা করেছেন না তার চার গুণ ভোগান্তি আপনাদের ভুগতে হবে আপনারা কোথাও পালাতে পারবেন না সব রাস্তা বন্ধ আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার আপনাদের হাতে যদি বিদেশি পাসপোর্টও থাকে আপনাদের ভারতবর্ষ আটকে দেবে ওই বিদেশি পাসপোর্ট দেখিয়ে আপনাদের মতো ক্রিমিনালদের ভারতবর্ষ কিন্তু মানে এ দেবে না ওই পালানোর সুবিধে করে দেবে না এয়ারপোর্ট ইমিগ্রেশন ওই যে ঢুকিয়ে দেবে ওখান থেকে সোজা হচ্ছে দমদম সেন্ট্রাল জেল অথবা আলিপুর সেন্ট্রাল জেল তারপর কবে যে সূর্যের মুখ দেখবেন তার কোনো ইয়ত্তা নেই আর দেশের মুখ দেখতে পাবেন কি না এ জীবনে সে সম্পর্কে কিন্তু পুরো ধোঁয়াশাই থেকে যাবে আপনার জীবনে আপনারা যত অপরাধ করেছেন যত অন্যায় করেছেন সব হিসেব কিন্তু দাঁড়ি পাল্লায় মেপে তুলব আমরা আপনারা মনে করেছেন বাংলাদেশটাকে লুটে পুটে খাবেন বাংলাদেশ কি লোটার জায়গা কোথায় গেল আপনাদের সংস্কার সংস্কার তো নামগন্ধ দেখি না আপনার অর্থকে একেবারে জলের মতো উড়িয়ে দিয়ে দেশটাকে একেবারে চুরি চামারি করে দেশটাকে একদম ফাঁকা করে দিয়েছেন কলকারখানাগুলোকে গুলোকে জ্বালিয়ে দিয়েছেন বেছে বেছে আওয়ামী সমর্থকদের আপনারা ঢুকিয়ে দিয়েছেন হিন্দু অত্যাচার করেছেন নারী ধর্ষণ করেছেন ধর্ম পরিবর্তন করিয়েছেন আপনারা কি করেননি কোন অপরাধটা আপনারা করেননি আপনারা কি মনে করেছেন আপনারা ছাড় পাবেন আপনারা ছাড় পাবেন না আমি হয়তো দূরে আছি কিন্তু জানবেন প্রতিনিয়ত আমি জমদূতের মতো আপনাদের তারা করে বেড়াবো জমদূতের মতো তারা করে বেড়াবো আর এটা কোনো হুমকি নয় এটা হচ্ছে সতর্ক বার্তা শোধরা সমস্ত জামিন দিন আর আপনারা নিজেরা সেফ থাকার ব্যবস্থা করুন যাতে ভারতবর্ষের এতটুকু দয়া আপনাদের ওপরে হয় ওইটুকু দয়া পেতে গেলে এই কাজটা আপনাদের প্রথম করতে হবে এটা আমি বলে দিলাম আর আওয়ামী লীগের যারা নেতা নেতাকর্মী রয়েছেন তাদেরকে আমি আবার অনুরোধ করছি আপনারা সমস্ত কোন জেলে কত আছে সেগুলো আমাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি আপনারা লিখুন আমার টেলিগ্রাম নাম্বার আমাকে তো আবার টেলিগ্রাম নাম্বারটা দেখে বলতে হবে ওটা আমার আবার মনে নেই আপনারা একটু অপেক্ষা করুন আমি একটুখানি টেলিগ্রাম নাম্বারটা একটু দেখে নিই কারণ এটা তো একদম আমি তো খুব একটা ইউজ করি না ফলে আমাকে টেলিফোন নাম্বারটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না আচ্ছা পরবর্তী ভিডিওতে আমি সন্ধ্যেবেলার ভিডিওতে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো এখনই তো আপনার দরকার হবে না আমি খুঁজে পাচ্ছি না তারাগুলোর মধ্যে আপনারা নেত্রীর এই নির্দেশটা মানুন আর সন্ধেবেলা আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা কথা আপনাদের বলবো আপনারা না গুলিজনের সম্মান করতে শিখুন আমার জন্য বলছি না আপনাদের দেশে গোলাম মওলা রনি তিনি একজন রাজনীতিবিদ তিনি কিন্তু কূটনীতি এবং রাজনীতিটা বোঝেন আপনারা তাকে ব্যঙ্গকোলে ময়লা রনি অমুক তমুক ভুলতে পারেন কিন্তু যে বুদ্ধিমান এবং বিবেচক মানুষ তারা কিন্তু মানুষ চিনতে পারে উনি কূটনীতি এবং রাজনীতি যতটা বোঝেন আমি এক বছরও আগে ওনার একটা কথায় আমি বুঝে গেছিলাম যে নরেন্দ্র মোদী সাজানো বাগানে আপনারা ঢুকে পড়েছেন নরেন্দ্র মোদী কি ছেড়ে দেবে অনেকেই তার কমেন্ট বক্সে দেখেছিলাম অনেক কুকথা লিখেছেন ময়লা রনি অনেক কুকথা লিখেছেন আবোল তাবোল বকে আপনারা না এই কুড় ব্যাং কুয়োর ব্যাং হয়েই থাকবেন আপনারা মানুষ চিনবেন না হয়তো ওনার অনেক গন্ডগোল থাকতে পারে কিন্তু উনি যে রাজনীতি এবং কূটনীতি বোঝেন আমি এই জন্যই লোকটাকে শ্রদ্ধা করি তাই বলছি আপনারা মানুষ চিনুন আগে মানুষ যদি চিনতে পারেন তাহলে পরে আপনাদের দেখবেন আর্ধেক সমস্যা মিটে গেছে সবাই আমি বললাম মহিলার অনেকে আমি চিনিও না তার সঙ্গে কোনোদিন আমার কথাও হয়নি কিন্তু যেটা সত্যি সেটা সত্যি যারা যা জানে জ্ঞানী মানুষ জ্ঞানী মানুষের শ্রদ্ধা করা উচিত আপনারা সেই শ্রদ্ধাটুকু আপনারা দেখাতে পারেন না আপনাদের মধ্যে অশিক্ষা ভরা এতটা আমি ওই যারা লেখে আমি তাদের কথা বলছি আমি কথা না যারা লেখে আমি তাদের কথা বলছি যাই হোক আমার যা বার্তাটুকু দেওয়ার আমি দিয়ে দিয়েছি আপনারা সবাই আমাকে ওই লিস্টটা জানাবেন আর আমি ফোন নাম্বারটা সন্ধেবেলার ভিডিওতে আমি স্ক্রিনে রোল করে দিয়ে দেবো নইলে মুখে বলে দেবো আমি তো গত কয়েক মাস ধরে আপনাদেরকে বলি যে এক অদৃশ্য শক্তি হয়ে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আছে খেলছে বা নিষিদ্ধ হলেও ক্রিয়াশীল এবং সেটা অনেকটাই যত না আওয়ামী লীগের নিজের ক্রেডিটের কারণে তার চেয়ে অনেকটাই বেশি হলো এই সরকারের বিভিন্ন পদক্ষেপের কারণে এবং আওয়ামী লীগ বিরোধী যেই অংশটা দেশে রয়ে গেছে তাদের কারণে এবং সেই অংশের মধ্যে অনেকে আবার আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে ফেসিবাদের বিরোধিতা করতে গিয়ে স্বৈরাচারী আচরণের বিরোধিতা করতে গিয়ে নিজেরাও অনেকটা ফেসিবাদী চরিত্র বা স্বৈরাচারী চরিত্রে বহিঃপ্রকাশও ঘটিয়েছেন এটাও অনেকেই অনেকভাবে দেখছেন বিএনপি জামাত ইসলামী এই দলগুলো এবং আরো ছোট ছোট দলগুলো ইভেন ধরেন মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের ভোটের হিসাব যদি বলেন দলের হিসাব বলেন তিনি অনেক বড় নেতা কিন্তু সেই পরিমাণে তো ছোট দল বা গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এই টাইপের মানুষজন কিন্তু খুবই বাজে অবস্থায় ছিলেন তারা খেতে খাওয়ারে রাত কাটিয়েছেন জেলে রাত কাটিয়েছেন সাংঘাতিক রকম মানে পনেরো বছর নিঃসন্দেহে খুব বাজে অবস্থায় দিন গেছে তাদের কিন্তু পনেরো মাসে আওয়ামী লীগের থাকা গন্ধ থাকা আওয়ামী লীগের কর্মী সদস্য নেতা তো না জাস্ট আওয়ামী লীগের সিল থাকার কারণেও আওয়ামী লীগেরও যেন একই পরিণতি তাদের খেতে খামারে বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু যাওয়ার পরে তাদের ঘুম হারাম অবস্থা ওই সেই আওয়ামী লীগ যেটা করেছিল বিরোধীদের সাথে ফেসিবাদি আচরণ বলেন সুয়ে বলেন সেটাকেই তো বলছেন বিরোধী দলের মত দমন করে রাখুন কারণ আওয়ামী লীগের সঙ্গে সেটাই করা হচ্ছে আইনের মধ্যে কোনো কিছু আইনের ফ্রেমে না রেখে ফলে দেশের ভেতরে থেকে তাকে যখন একটা শক্তিতে পরিণত করা হচ্ছে আমি বলতাম যে অসরী শক্তি দেশের বাইরে অমিলিক লীগ চুপ করে নাই এটা বোঝা যাচ্ছে আওয়ামী লীগের ইন্টারন্যাশনাল লবি সে তো চেষ্টা করবে যত কিছুই বলেন যে একেবারে আঙুলের ফাঁক দিয়ে ফেলে দেওয়ার মতন অবস্থা তার তৈরি হয়নি একটাই তো প্রমাণ যথেষ্ট ইন্ডিয়া যখন শেখ হাসিনাকে নিয়েছে বা আওয়ামী লীগের এই যে শত শত হাজার নেতা কর্মীকে আশ্রয় দিয়েছে কারোই তো বৈধ ইন্ডিয়ান নাগরিক না সেগুলো থেকে তো বোঝা যায় যে এটা তার একটা বেজ আছে তারপরে ইন্টারন্যাশনাল অন্যান্য যোগাযোগ সে লবিস্ট ফার্ম নিয়োগ করছে বা করবে এটাই তো স্বাভাবিক তারপর গত মাসেই ছয় আন্তর্জাতিক সংস্থায় যখন স্টেটমেন্ট ওপেন স্টেটমেন্ট দিল যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক এবং তাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক তার থেকে অনেক কিছু প্রমাণ হয়েছে এবার আওয়ামী লীগ জাতিসংঘ দিয়ে আমরা বলছি যে রূপক অর্থে একটা তুফান তোলার সে চেষ্টা করছে কিনা জাতিসংঘের মাধ্যমে সে একটি প্রেশার তৈরির অন্তত অন্তত প্রেশার যেটা বলা হয় সে প্রেশারটা তো আসবে আমরা এটা নিয়ে তো আলোচনা হচ্ছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া দেখছেন হয়ে গেছে এবং মেন স্ট্রিম মিডিয়ার মধ্যে বিডি নিউজের মতন পত্রিকা এটা তুলে ধরেছে তখন তো বাকি থাকে না যে মেন স্ট্রিম মিডিয়াও এটা নিয়ে অন্তত ক্রিয়া প্রতিক্রিয়া তো তাদের মধ্যে আছে যাতে সঙ্গে চিঠি দিয়ে নির্বাচনে সহায়তা বন্ধের আহ্বান আওয়ামী লীগের এখন কেউ কেউ হয়তো বলবেন যে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ কিনা কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো তো এটাই করে পলিটিক্যাল পার্টিগুলো তো সব সময় বিদেশিদের কাছে গিয়ে বিচার দেয় আচ্ছা এর মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে সেই তথ্যগুলো ধরে আমরা ইতিমধ্যেই আমরা খোঁজখবর নিয়েছিলাম আমরা আলোচনা করতাম ভিন্ন একটা আঙ্গিকে আলোচনা করব তবে এই খবরটা আরও যা বলা হচ্ছে এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ইউএনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে মানে সোজা বাংলায় যে এখন বাংলাদেশে যেভাবে নির্বাচনটা অ্যারেঞ্জ হচ্ছে সেটা ইউএনডিপির যে পলিসি আছে ইউএনডিপির যে নিয়মকানুন আছে সেইটা মানে না এটা নামানোর মতন করে সেখানে আরও বলা হচ্ছে বাংলাদেশ অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নয় এমন নির্বাচনের সহযোগিতা থেকে সরে আসতে জাতিসংঘের প্রতি আহ্বান জানিয়েছে চব্বিশে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকায় যাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন অংশ নেওয়ার সুযোগ নেই ইলেকশন কমিশনের নিবন্ধন বাতিল করে দিয়েছে শনিবার ঢাকায় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি প্রতিনিধি স্টেফান লিলার বরাবর পাঠানোর চিঠিতে এই আহ্বান জানানো হয় দলের পক্ষে চিঠিটি পাঠিয়েছেন সাবেক শিক্ষামন্ত্রী মহবুল হাসান চৌধুরী নফেল সেখানে বলা হয় অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা জাতিসংঘ এবং ইউএনডিপির প্রতি নির্বাচনী সহযোগিতা স্থগিতের নির্বাচনী সহযোগিতা স্থগিতের সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু দেখেন আমি এটা নিয়ে কাজ করছিলাম সব রাজনৈতিক পক্ষের সঙ্গে জাতীয় সংলাপ ও সমঝোতাকে উৎসাহিত করার এবং যে কোনো নির্বাচনে সম্পৃক্ততার মূল ভিত্তি হিসেবে মানবাধিকার ও আইনের শাসন সমুন্নত রাখার আহ্বান জানাচ্ছি তারা ওপেনলি বলছে যে তারা সংলাপে বসতে চায় আমার মনে প্রথমবার এই দেশের বাইরে ম্যাক্সিমাম তাদের নির্ধারক থাকার পরে তারা এই সংলাপের বিষয়ে জানিয়েছে বাংলাদেশে ইউএনডিপির নির্বাচন সহযোগিতা এবং সনদের নিরপেক্ষতা রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং মৌলিক অধিকারের মূল নীতি লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ শীর্ষক চিঠিতে বলা হয় বাংলাদেশে ইউএনডিপি নির্বাচন এবং আসন্ন নির্বাচনের বিষয়ে সংস্থার প্রাতিষ্ঠানিক সহায়তার বিষয়ে আমরা গুরুতর উদ্বেগ প্রকাশ করছি যে নির্বাচন অন্তর্ভুক্তিমূলক নয় বিশ্বাসযোগ্য নয় এই ধরনের সম্পৃক্ততা আন্তর্জাতিক আইন জাতিসংঘের মূলনীতি এবং অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন প্রসারের ক্ষেত্রে ও এনডিপির ম্যান্ডেট লঙ্ঘনের ঝুঁকি তৈরি করে অন্তর্ভুক্তিমূলক বিশ্বাসযোগ্য নির্বাচনের পরিবেশ দাবি নিয়ে সঙ্গে উদ্বেগ জানানো আওয়ামী লীগের বিরুদ্ধে তিনটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে টানা দেড় দশক ক্ষমতায় থাকার অভিযোগ রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধেও একই ধরনের আওয়ামী যে অভিযোগটা এখন তুলছে সে একই ধরনের অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধেও রয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই সালের নির্বাচনে বিপুল ভোটে ক্ষমতায় আসার পর দুই সালে সংবিধান সংশোধন করে সেই ব্যবস্থায় বাতিল করে দেয় মানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় বাতিল করে দেয় আওয়ামী লীগ সে অনুযায়ী সালের দশম একাদশ দ্বাদশ জাতীয় নির্বাচন আয়োজন করা হয় আওয়ামী ক্ষমতা থাকা অবস্থায় এর মধ্যে দশম ও দ্বাদশ জাতীয় নির্বাচনে নির্দলীয় সরকারের দাবি পূরণ না হয় নির্বাচনে অংশ নেয়নি বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল তাদের বর্জনের ফলে দশম নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো তেপ্পান্নটিতে আওয়ামী লীগের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় অটোপাস নির্বাচন আমরা বলি অটোপ্রাস নির্বাচন হয়ে গেছিলো এবং সেই সব আগের আওয়ামী লীগের সময়ের সব ঘটনা সেগুলো এই রিপোর্টে তুলে ধরা হচ্ছে অবাধ ও নিরপেক্ষতা নিশ্চিত করতে না পারায় আওয়ামী লীগ সরকারের অধীনে অনুষ্ঠিত তিন জাতীয় নির্বাচনে জনগণের আস্থা ধ্বংস করা হয়েছে বলে পর্যবেক্ষণ দেওয়া হয় একটি ওই যে রায়ের কথা বলা হচ্ছে সেই রায়ে জনগণের ভোট ছাড়া এই নির্বাচনগুলো আয়োজনের অভিযোগে গত জুন মাসে একটি মামলাও করেছে বিএনপি সে সময়ের এই বিতর্কিত নির্বাচনগুলো নিয়ে মামলা হয়েছে এবং দীর্ঘ ব্যাকগ্রাউন্ড তুলে ধরেছে বিডিন টোয়েন্টি ফোর গত জুনে ঢাকায় ডিপ্লোম্যাটিক করসপন্ডেন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিকে আয়োজিত ডিকেপ টক টক অনুষ্ঠানে গোয়েন লুইসকে প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগ না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা উত্তরে তিনি বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে নারী আঠারো বছর বয়সী নৃতাত্ত্বিক সংখ্যালঘু সম্প্রদায় বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় অন্তর্ভুক্তিমূলক বলতে আমরা এটাই বুঝাই তবে প্রত্যেকের নির্বাচন অংশ প্রবেশাধিকার ও সক্ষমতা যেন থাকে এখন যে সিচুয়েশন বাংলাদেশে এখন আছে সেই সিচুয়েশানে বাংলাদেশে আওয়ামী লীগ সমর্থকরা ভোট দিবে কিনা এবং আওয়ামী লীগ সমর্থকদের অনেককেই বলা হচ্ছে তারা নির্বাচন যদি তাদের দল না থাকে তাহলে তারা বয়কটের দিকে যাবে এবং আওয়ামী লীগ সমর্থক শব্দটা কিন্তু সমর্থক আওয়ামী লীগ কর্মী বা আওয়ামী লীগ নেতা না আওয়ামী লীগ সমর্থকরাই অনেকে অনাগ্রহবোধ আমার দিক থেকে আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন সময় তুলে ধরেছি আমি বলেছি যে আমি আওয়ামী লীগ সময় আমি নির্বাচনে ভোট দিই নি ওই যে চোদ্দো আঠারো এইসব নির্বাচন আমি ভোট দিই নি কারণ আমি বোধ করি নেই চব্বিশে বোধ করি নেই এবারও বোধ করার মতন কোনো সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি না ফলে নির্বাচনটা আমাদের সেই যে তদ্দিরে যা রয়ে গেছে গত পনেরো ষোলো বছর ধরে এখনও তদ্দিরে সেই রকমই রয়ে গেছে কিনা ফলে একটা অংশগ্রহণমূলক নির্বাচন যেটা বলা হয় যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হোক জাতীয় পার্টি যেটা বলে সেখানে জনগণ যদি আওয়ামী লীগকে অস্বীকার করে জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয় সেই নির্বাচনী প্রমাণ হয়ে যাক যে বাংলাদেশের মানুষ যদি বাংলাদেশে একটা আসনে আওয়ামী লীগকে না দেয় তাহলে তখন বলা যাবে আরও জোর দিয়ে বলা যাবে যে আওয়ামী লীগকে তো জনগণ প্রত্যাখ্যান করেছে কিন্তু সেই রাস্তাটি খোলা না থাকায় এই নির্বাচনটাও যদি এরকমই হয় আগামী দশ বছর পরে দেখবেন এইটাই আওয়ামী লীগের যেরকম চোদ্দ আঠারো এবং চব্বিশ উদাহরণ হিসেবে দাঁড়াচ্ছে এই ছাব্বিশের নির্বাচনও তখন একটা উদাহরণ হিসেবে দাঁড়াবে যে ভালো নির্বাচন নয় সহিংস আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাবার পরে নানা উপায় নানা অজুহাতে তাকে দুর্নীতিবাদ সাজানো তাকে মানবতা বিরোধী অপরাধী সাজাবার জন্য যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেটা নিয়ে শেখ হাসিনা বারবার বলেছেন যেটা সাজানো বানোয়াট ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনালে মূলত উনিশশো একাত্তর সনে যুদ্ধ অপরাধ যারা করেছে তাদের বিচারের জন্য এই আইন এই ট্রাইব্যুনাল তাদের বিচার আমি করেছিলাম বিধায় আমাকে সাজা দেওয়ার জন্য অর্থাৎ প্রতিশোধ নিতেই এটা করা হচ্ছে এটা নিয়ে অনেক যুক্তি বিভিন্নভাবে আলোচকরা তুলে ধরেছেন এটা নিরপেক্ষ বিচার নয় এখানে সাজানো বানোয়াট বিচার হচ্ছে এমন অভিযোগ একের পর এক অভিযোগের সপক্ষে নানা কথা আসছে আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় ঘোষিত হবে বলছে কে সরকারের উপদেষ্টা কোর্ট না মাহফুজ আলম যিনি এই সরকারের প্রধানের দৃষ্টিতে মাস্টার মাইন্ড তিনি বলছেন আগামী সপ্তাহে শেখ হাসিনার মামলার রায় হবে শহীদ পরিবারের কষ্ট লাঘব হবে তার মানে সাজা হবে এটা উনি জানেন তার মানে সরকার জানেন সাজা হবে কোর্টকে তো এখন সাজা হবে কিনা বলে নাই এবং আগামী সপ্তাহে রায় হয়ে যাবে এটা কিন্তু উনি বলতেছেন ওনার মুখ থেকে এই বক্তব্যটা শুনুন তাহলে বুঝতে পারবেন যে কি নিরপেক্ষ ট্রায়াল হচ্ছে রামগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে জুলাই শহীদ পরিবারের সাথে সাক্ষাৎকালে তিনি এক বিচার হবে আমরা একটা রায় পাব এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারকে অবশ্যই তাদের একটা ব্যথার উপশম হবে তারা যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন তাহলে কি বুঝলেন যে আগামী সপ্তাহে রায় হবে এটা বলতেছেন কে সরকারের উপদেষ্টা এবং শহীদ পরিবারের ব্যথার উপশম হবে যার মানে সাজা হবে কোর্ট কিন্তু বলছেন না কোর্ট এখনো কিন্তু বলেন নাই যে সাজা হবে কিনা ইত্যাদি ইত্যাদি বলছেন ইউনুসের বিশ্বস্ততম মাহফুজ যিনি তার তথ্য সম্প্রচার উপদেষ্টা এবং তার দৃষ্টিতে যিনি মাস্টার মাইন্ড ছিলেন শেখ হাসিনা উচ্ছেদ আন্দোলনে প্রিয় শেখ হাসিনার চলমান যে বিচার সেই বিচার কি নিরপেক্ষ বিচার সেই বিচার কি বিচার নাকি সরকার ইচ্ছার বিচার আশা করি এই ভিডিও কন্টেন্টসে এবং মাহফুজের বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে বঙ্গবন্ধুকে এরকম সাজানো মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল পাকিস্তানে আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার আয়োজন হয়েছিল অন ইলেভেনেও শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করার প্রস্তুতি চলেছিল রাখে আল্লাহ এইসব অপপ্রচেষ্টা কখনোই সফল হবে না প্রিয় দর্শক শ্রোতা ভালো থাকুন সুখে থাকুন